আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বর্তমান সময়ে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা প্রেডিকশন দিচ্ছেন, বিভিন্ন রকমের মন্তব্য দিচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী সামনে যে চ্যালেঞ্জগুলির মধ্যে পড়তে যাচ্ছে, সে চ্যালেঞ্জগুলিতে টিকে থাকাটা তার জন্য অনেক কষ্টের হবে, অনেক কষ্টের হবে। কেননা বাংলাদেশের দিন যত যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, সে সরকার ততটাই হুমকির মধ্যে পড়ছে, বিভিন্ন রকম চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। তার মধ্যে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হতে পারে ডলার সংকট, এলসি ইত্যাদি ইত্যাদি। ওইসব বিষয় নিয়ে কথা বলবো না আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, একটা সরকারের তখনই পদত্যাগ হয়, আমার দৃষ্টিকোণ থেকে একটা সরকারের তখনই পদত্যাগ করে যখন তিনি নিজেকে ব্যর্থ হিসাবে নিজেকে নিজে দেখে। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার যে গঠিত হয়েছে, সে সরকার যদি কখনো মনে করে যে তারা ব্যর্থ হচ্ছে, তারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে না, ঠিক তখন তারা এই ধরনের, অর্থাৎ মানুষের যে চাহিদা, দেশের নাগরিকের যে চাহিদা, তার প্রতি সম্মান রেখে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা ছেড়ে দিবে অথবা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ব্যবস্থা করে দিবে। এক। দ্বিতীয়টা হতে পারে যে কঠোর আন্দোলনের মাধ্যমে তাকে পরাজয় করা। কিন্তু এই দুইটার একটাও মাধ্যম এই মুহূর্তে বাংলাদেশে ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। কেন নেই? কারণ মাননীয় প্রধানমন্ত্রী একজন সফল, তার নেতৃত্বে গত 15 বছর যাবৎ যে সরকারটা ছিল সেটা সফল, এবং তার সাথে সাথে বর্তমানে যে কিছুটা সময়, যে এই সময়ের যে কিছুটা সময় তারা ব্যবহার করেছে, সেখানেও তারা সফল হিসাবে দেখছেন। সুতরাং তারা এই মুহূর্তে পদত্যাগ করবে বলে আমার মনে হচ্ছে না। তারপরও বাংলাদেশের জনগণের একটা বিশাল একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা দিন যত যাচ্ছে তত প্রতিষ্ঠিত হচ্ছে যে এই সরকারকে, একটা অবৈধ সরকারকে, যে সরকারটা অক্টোপাসের মতো জোর জবরদস্তি ক্ষমতাকে ধরে রেখেছে, জনগণের আশা আকাঙ্ক্ষা, স্বাধীনতাকে, বাক স্বাধীনতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অত্যাচার করে, বিভিন্ন রকমের নির্যাতন করে, মামলা মোকদ্দমা দিয়ে তারা টিকে আছে। এবং এই যে টিকে আছে, সেই টিকে থাকার পেছনে সর্বপ্রথম যে শক্তিটা কাজ করছে সেটা হলো পার্শ্ববর্তী দেশ ভারত। অর্থাৎ ভারতের বর্তমান বিজেপি সরকার এইটাকে নেতৃত্ব দিচ্ছে। আর এই নেতৃত্ব দেওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এখনও এই সরকারটা টিকে আছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। অনেকেই বলেন, বিভিন্ন বিশ্লেষকরা বলেন বা ইতিহাস ঘাটলে দেখা যাবে যে ভারতের রাজনৈতিক পলিটিক্সটা অত্যন্ত শক্তিশালী অনেকে মনে করে।
যে তাদের সুদীর্ঘ একটা পরিকল্পনা এবং সেই পরিকল্পনাকে কিভাবে বাস্তবায়ন করতে হয় এটা ভারত খুব ভালো করে জানে। বিশেষ করে তাদের পরাং পরাং, অর্থাৎ আগের যে রাজনৈতিক পলিসি, বর্তমান এবং মধ্যবর্তী যে রাজনৈতিক পলিসি, সবই প্রায় মানে বহির্রাষ্ট্রের জন্য একই রকমের বার্তা তারা বহন করে, অর্থাৎ তাদের নীতি কখনো পরিবর্তন হয় না। কিন্তু এ কথাটা কি সত্যি? এ কথাটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে সত্য, কেননা ভারতের সুদীর্ঘ পরিকল্পনায় ব্যাপক পরিমাণের গ্যাপ আছে এবং তাদের এই গ্যাপ অতিমাত্রায় দেশের প্রতি ভালোবাসা এবং অতিমাত্রায় স্বার্থপর হওয়া এবং অতিমাত্রায় আত্মকেন্দ্রিক হওয়ার কারণে মূলত ভারতের মতন একটা দেশ এখন বন্ধুহীন অবস্থায় আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। যদি আমাকে কেউ প্রশ্ন করে ভারতের কোনো বন্ধু রাষ্ট্র আছে, আমি বলবো যে নাই। একটা পৃথিবীতে একটা রাষ্ট্র দেখা যাবে না যেটা ভারতের বন্ধু। ভারতের একটা বিশাল বাজার, সে বাজারকে কেন্দ্র করে তার সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়ে আছে। কিন্তু আপেক্ষিক দৃষ্টিতে যে একটা দেশ আরেকটা দেশের সাথে বিভিন্ন লেয়াজও হয়, সে লেয়াজও কখনোই ভারত মেনটেন করে না, সেটা সে যে রাষ্ট্রেই হোক। তার বিশাল জনসংখ্যা, তার দেশটা অনেক বড়, এই প্রভাবটাই তিনি খাটিয়ে থাকেন। এবং তার আশেপাশে যে ছোট ছোট রাষ্ট্রগুলিকে আছে, সেই রাষ্ট্রগুলিকে তারা কখনোই রাষ্ট্র হিসাবে মেনে নিতে পারে না এবং আদৌ পারেনি, আগামীতেও তারা পারবে না, এটাও একদম পরিষ্কার। এখন ভৌগোলিকভাবে যেভাবে হোক, যেহেতু আমরা নেপালি, মালদ্বীপ বা বার্মা, হ্যাঁ, পাকিস্তান, এই যে দেশগুলি আছে, তারা এগুলিকে আপেক্ষিকভাবে অর্থাৎ উপরভাবে মনে হচ্ছে যে তারা এটাকে মেনে নিয়েছে। আসলে কোনো রাষ্ট্র স্বাধীনতা তারা মানে না এবং তারা প্রত্যেকটা দেশেই তাদের চাকর বাকর হিসাবে দেখে এবং এই জিনিসটাই তাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে বলে আমি মনে করি। দেখেন, বড় একটা রাষ্ট্রের পাশে ছোট একটা রাষ্ট্র থাকলে সে অটোমেটিকলি বড় রাষ্ট্রের প্রতি অনুগত হয়, তার অনেক বিষয়গুলি বড় রাষ্ট্রের প্রতি বাধ্যবাধকতা থাকে, অনেক কিছু তার থেকে ইম্পোর্ট করতে হয়, তার সাহায্য সহযোগিতার দরকার হয়। কিন্তু এইটা কি ভারত সবচেয়ে বড় পুঁজি হিসাবে নিয়ে বাই লাইনে তিনি বন্ধুত্বর অগিনেস্টে যে শত্রুতা আছে সেটাকে তিনি বানিয়ে নিয়েছেন। আজকে তার চারপাশে ছোট ছোট রাষ্ট্রগুলি তার সবচেয়ে বড় শত্রু। এবং এই মুহূর্তে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ভারত হলো সবচাইতে পৃথিবীর সবচেয়ে বড় কালপিট দেশ। কিন্তু ভারত ইচ্ছে করলে এই মোমেন্টামটাকে তার পক্ষে নিতে পারতেন, কিন্তু ভারতের দূরদর্শী রাজনৈতিক বিশ্লেষকদের ভুলের কারণে আজকে তারা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে একটা স্রেফ ঘৃণিত একটি দেশ, স্রেফ ঘৃণিত একটি দেশ। মানুষ বাধ্য হয়ে ভারতের দিকে ছোটে বা ভারতের কাছে যায়, ভারতের পণ্যটাকে তারা ব্যবহার করে। কিন্তু তাদের কাছে যদি বিকল্প কোনো প্রস্তাব আসে তারা সাবলীনভাবে সে প্রস্তাবটা গ্রহণ করে নেবেন। দেখেন, বাংলাদেশে যেই সরকার আসুক সে ভারতকে সমর্থন করতে হবে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, ক্ষমতা টিকে থাকার জন্য হোক, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য হোক, ভারতের শাসন ব্যবস্থাকে প্রতি তার সমীহ থাকতে হবে। এখন এই যে বাংলাদেশে যে গত জানুয়ারি মাসে যে নির্বাচনটা গেল, সেই নির্বাচনে যদি ভারত একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য আমেরিকার মতো একটা প্রেশার দিত, এই দেশের জনগণের পক্ষে থাকতো, জনগণ কিন্তু এই ভারতকে সাবলীল পূর্বের অতীতের সমস্ত কথাগুলি ভুলে গিয়ে ভারতের পক্ষে অবস্থান নিত। কিন্তু ভারতকে সেটা করেছে? আজকে ধরেন অবাধ একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ পরাজিত হতো, বিএনপি আসতো, বিএনপি এসেই কি ভারতের এগেনিস্টে চলে যেত? আজকে ভারত ব্যাপকভাবে যে সুবিধাগুলি পাচ্ছে তার থেকে হয়তো আংশিক সুবিধা কমতো, কিন্তু তার প্রতি জনগণের যে শ্রদ্ধা ছিল সেটা হতো 100% সেটা বজায় থাকতো। কিন্তু ভারতের দুর্বল রাজনীতি, দুর্বল দীর্ঘমেয়াদী রাজনীতির কারণে ভারত আজ বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে ঘৃণিত একটি দেশে রূপান্তর হয়েছে এবং ঘৃণিত হয়েছে সাথে সাথে হাসিনা। কারণ হাসিনা বা আওয়ামী লীগ বাংলাদেশের একটা প্রাচীন রাজনৈতিক দল এবং মানুষের আশা আকাঙ্ক্ষার কথা তারা বলবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের মাধ্যমে হবে, এইটা মানুষ আশা করে। কিন্তু বিগত 15 বছরে যে মাফিয়াতন্ত্রের মতো জুলুম নির্যাতন করে বিরোধী দলের উপর দমন নিপীড়নের মাধ্যমে যে ক্ষমতা তারা টিকিয়ে রেখেছে, এই কারণে তারা এখন জনগণ বিচ্ছিন্ন একটা সরকারের রূপান্তর হয়েছে, রাজনৈতিক সংগঠনের রূপান্তর হয়েছে। আমি আমার একাধিক ভিডিওতে এই কথাটা বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠন ছিল সেটা অনেক আগে মৃত্যু হয়েছে, এখন যেটা আছে সেটা হাসিনার নেতৃত্বে একটা মাফিয়া স্বতন্ত্র দল চলছে এবং তারা এখন মানুষকে স্বাধীনতাকে হরণ করছে, সাধারণ মানুষের, এই দেশের নাগরিকের, এবং এইভাবে তারা ক্ষমতাকে টিকিয়ে রেখেছে এবং তার উজ্জ্বল দৃষ্টান্ত বের হতে শুরু করেছে যে তাদেরকে যারা সার্ভিস দিয়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, তারা এখন আঙ্গুর ফুলে বটবৃক্ষে রূপান্তর হয়েছে। সুতরাং আমি এক বাক্যে এটা মানব না যে ভারতের অত্যন্ত সুদীর্ঘ পরিকল্পিত রাজনীতি তারা করে না। তাদের যে রাজনীতিটা আজকে আমরা যেখানেই তাকাবেন সেখান থেকে শুধু ভারতের উপর বিদ্বেষমূলক রাজনীতি আমরা দেখতে পাই। পৃথিবী সেটা বড় দেশ হতে পারে, ছোট দেশ হতে পারে, কিন্তু ভারতের প্রতি ঘৃণাই সারা পৃথিবীর। এবং এই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে ভারতের যে ঘৃণা সৃষ্টি হয়েছে, এটা সুদীর্ঘ অবস্থান করবে, সুদীর্ঘ অবস্থান করবে। অর্থাৎ মানুষ ভারতের এগেনিস্টে একটা দীর্ঘকাল পর্যন্ত ঘৃণা লালন করবে।